বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নে ময়মনসিংহের ভালুকায় মতবিনিময় সভা হয়েছে। শুক্রবার বিকেলে সোনার বাংলা স্কুল অ্যান্ড কলেজ মাঠে এর আয়োজন করেন হবিরবাড়ি ইউনিয়নের ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরা। এ সময় ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলহাজ আব্দুস সালামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মোর্শেদ আলম। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মজিবুর রহমান মজু, আলহাজ শহীদুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মুস্তাফিজুর রহমান মামুন, ইউনিয়ন যুবদলের সভাপতি আলহাজ আবু সাইদ জুয়েল সহ নেতাকর্মীরা।